কুরবানির ঈদকে ঘিরে ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার ঐতিহাসিক নেকমরদ বাজারে গত রবিবারের দিনের গরুর হাটের দৃশ্য এটি। কুরবানির প্রথম বাজারে প্রথম হাটে গরু আমদানি ছিল চোখে পড়ার মতো। ঠাকুরগাঁও, দিনাজপুর ও পঞ্চগড় জেলা থেকে বিভিন্ন ব্যবসায়ীরা কুরবানির ঈদের প্রথম বাজারে নিয়ে এসেছিলেন তাদের গরু বিক্রি করতে। তবে কেনাবেচা ছিল খুবই কম। দিনাজপুরের সেতাবগঞ্জ থেকে শাহিওয়াল জাতের গরু বিক্রি করতে নিয়ে এসেছিলেন এক ব্যবসায়ী। তিনি জানান, চার লাখ টাকা দামের গরু দাম হাঁকাচ্ছে তিন লাখ টাকা।
প্রণাম করছেন নাকি ব্যবসায়ী আপনি?
না বড় ভাই, আমরা ব্যবসায়ী
ব্যবসায়ী। এটা কি জাতের গরু, কিরকম দাম রাখছেন?
ভাই, আমরা তো যতটুকু জানি সাইবাল।
আচ্ছা,
দাম রাখছি তো ভাই চারশো বিশ।
চার লাখ বিশ হাজার। আর কিরকম ওজন হবে গরুটার, কে হবে?
মোটামুটি বারো থেকে তেরো মন, এগারো মন হইতে পারে ভাই। মানুষ এক একজন এক এক রকম আইডিয়া করতে হয়, এক মন কম বেশি হইতেই পারে। আমরা বারো মন ধরছি ভাই।
দাম বলছে, দাম বলছে কিরকম?
বলছে ভাই তিনশো পর্যন্ত বলছে।
তিন লাখ পর্যন্ত বলছে।
হ্যাঁ ভাই, পাঁচ হাজার টাকা পর্যন্ত কম বলছে ভাই।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা সেতাবগঞ্জ।
সেতাবগঞ্জ থেকে আসছেন।
বাজারে আসা ক্রেতা বিক্রেতারা জানান, মাঝারি গরুর চাহিদা রয়েছে এবার কুরবানির বাজারে। ষাট থেকে সত্তর হাজার টাকার দামের গরুই বেশি কেনাবেচা হচ্ছে।
ভালো নাই, বাজার কম।
আপনি কোটা নিয়ে আসলেন?
দুইটা নিয়ে আসছিলাম আমি গরু, একটা বিক্রি করছি, একটা গাড়ির মধ্যে বাঁধে রাখছি।
কত বিক্রি করছেন?
গরু কিনছিলাম আমি সত্তর হাজার, বাহাত্তর হাজার একটা গরু বিক্রি করছি, আর একটা বাঁধে রাখছি পঞ্চাশ হাজারের গরু, বলছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ। এ পর্যন্ত আমার বাজার ছিল আজকে।
কি কারণে মনে হচ্ছে যে বাজার খারাপ?
বাজার ঘাট কেনাকাটা নাই, ভুট্টা না, ভুট্টা আমাদের সাইডে ডুবে গেছে, ধান ডুবায় রাখছে, কেনাকাটাটা এদিক দিয়ে গৃহস্থ টাকা নিতে পারতেছে না।
এই তিনটা গরু নিয়ে আসছেন, দাম দর বলছে সকাল থেকে?
বলছে ভাই।
আপনার কাছে কি মনে হচ্ছে, বড় গরুর চাহিদা বেশি না ছোট গরুর?
মাদার এটাই চাই, চাহিদা বেশি।
মাঝারির। এটা কি জাতের গরু ভাইয়া?
সব দেশি ভাই, দেশি দেশি।
এদিকে ইজারাদার বলছেন, চলতি মৌসুমে ভুট্টার দাম পায়নি কৃষক, এজন্য গরু বিক্রিতে কিছুটা ভাটা পড়ছে। তবে আগামী হাটে গরু আমদানি এবং বিক্রি বাড়ার আশা করছেন তারা।
আশা করছিলাম তো মনে করেন যে কিনা বেচাটা হবে, কিন্তু এখন বর্তমান দেখছি যে কিনা বেচা ওইরকম নাই।
কেন হতে পারে? তা কি পাইকাররা আসেনি নাকি মানুষের হাতে টাকা নেই?
এখন পাইকারি না, এখন লোকের মানে গৃহস্থের হাতত ভুট্টা বিক্রি করতে পারছে না, ধান বিক্রি করছে, রৌদ্র নাই, আকাশে আবহাওয়া খারাপ, তার জন্যই মনে করেন একটু কেনা বেচাটা কম। কিন্তু ভুট্টা বিক্রি করতে পারতো, লোকের হাতে পয়সা থাকতো, তাহলে কিন্তু কিনা বেচা জমতো, কিন্তু কিনা বেচা বর্তমান জমে নাই।
আপনাদের আপনাদের কয়টা হাট পাবেন? আর একটা হাট পাবেন।
আর একটা
কুরবানির বাজার, কুরবানিতে মূলত মূলত আপনাদের এখানে একটা বাজারে কত টাকার গরু কেনা বেচা হয়?
ওটা
না আনুমানিক
আর অনেক দুই হাজার গরু কিনা বেচা হবে। হয়।
দুই হাজার গরু কেনা বেচা, তার মানে বিশ কোটি টাকার উপর।
হ্যাঁ,
সবচেয়ে কোন গরুগুলো চাহিদা বেশি?
ছোটো গরু, ছোটো সাইজের গরু,
কেমন দামের চাচা, কেমন থেকে কেমন দামের?
ষাট ষাটের মধ্যে গরুর দাম চাহিদা বেশি।
ষাট পঁয়ষট্টির মধ্যে অনেক আশা করি, কিন্তু যে আশা অনুযায়ী কি হচ্ছে?
না না, এই আশা অনুযায়ী হচ্ছে না। আর আহ, মানুষের ভিতরে মানে এক ধরনের একটা হতাশা বিরাজ করছে। অনেকে ভাবছিল যে ভুট্টাটা পয়সা ভালো পাবে, একটু মানে শখ করে কুরবানি টুরবানি দিবে, কিন্তু ইদানিং তিন চার দিন পানি হওয়াতে, বৃষ্টি হওয়াতে মানে অনেক ক্ষতি হয়েছে। যেখানে ভুট্টা ভাঙতো দুই হাজার টাকা বিঘা, সেখানে ভুট্টা ভাঙতে যায় এখন আ- সাড়ে তিন হাজার টাকা বিঘা, তাও মানে জন পাচ্ছে না।
পানিতে তাও লোক পাওয়া যায়
আর ভুট্টা ভেঙে ভেঙে রেখে দিয়েছে, গাড়ি পাচ্ছে না। এখন গাড়ি নিয়ে আসতো পাঁচশো টাকা করে গাড়ি, এ টে- ট- ট্রলিগুলা, সেগুলাতে এখন পনেরোশো দুই হাজার টাকা নিচ্ছে।
এদিকে কুরবানির জন্য কেনা গরুকে পরীক্ষা নিরীক্ষা করে দিচ্ছেন স্থানীয় প্রাণী সম্পদ অধিদপ্তরের দায়িত্বে থাকা লোকজন। আগামী হাটেও এই কার্যক্রম চলবে বলে জানান দায়িত্বে নিয়োজিত ব্যক্তিরা।
নেকমরদ হাট, প্রাণী সম্পদ ঠাকুরগাঁ। আমাদের এখানে আমরা প্রাণী সম্পদের পক্ষ থেকে মেডিকেল টিম এখানে কাজ করতেছি। এখানে ষাঁড় গরু যারা আছে স্টেরয়েড ড্রাগ পরিবর্তন প্রয়োগ করছে নাকি, কোনো জটিল কোনো সমস্যা আছে নাকি, এগুলো দেখা দেখি করি। আমাদের ইউলো স্যার, বিএস স্যার এখানে আসেন, সবসময় থাকেন। আর এর মধ্যে যারা গাভী গরু কিনে সেগুলো গাব গাব আছে নাকি, এগুলো আমরা হাত দিয়ে পরীক্ষা করে দেখি, এগুলো চেক করি। আর ওভারঅল কোনো অসুখ বিসুখ এখানে যদি কেউ আসে পরামর্শ নিতে, এগুলো আমরা পরামর্শ দিয়ে থাকি।
ঠাকুরগাঁও জেলার নেকমরদ বাজারে প্রতি বছর কুরবানির বাজারে সাড়ে তিন হাজার পশু কেনা বেচা হয়, যার মূল্য প্রায় তিরিশ কোটি টাকা। ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং দিনাজপুর এমনকি ঢাকা থেকেও ব্যবসায়ীরা এসে এখান থেকে গরু কিনে নিয়ে যান কুরবানি করার জন্য।